ওকে, থিওরি অফ সেট এই অধ্যায়ের অঙ্ক নিয়ে আলোচনা করছিলাম। আজকে Business অ্যাপ্লিকেশনের 2 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। যারা আমার শিটটা এখনও পাওনি তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে শিটটি ডাউনলোড করে নাও, কারণ ডিসক্রিপশানে আমি এই শিটের লিঙ্ক দিয়ে রেখেছি। অবশ্য যারা পেইড কোর্সে ভর্তি হয়েছে শুধুমাত্র তারাই হয়তো এটা পাবে, আর যারা ইউটিউবে ফ্রি দেখছেন তারা তো শুধু ভিডিওগুলোই দেখতে হবে। আচ্ছা, তো যারা পেইড কোর্সে ভর্তি হয়েছে তারা অবশ্যই তাদের ডিসক্রিপশান থেকে লিঙ্কে ক্লিক করে সেটের এই যে শিটটা আছে এই শিটটা ডাউনলোড করে নিতে হবে। আমরা মোটামুটি অঙ্কটা শিখব, সবশেষে একটা ভালো সাজেশান দিয়ে দেবো, সেই সাজেশানগুলো ফলো করলে হয়ে যাবে ইনশাআল্লাহ, 100% কমন পাবেন। আর এখানে আমরা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসে গেছে এ জাতীয় অঙ্কগুলো এখানে বেশি করার চেষ্টা করেছি। আমরা মোটামুটি অঙ্কগুলো শিখব, কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সালের পরীক্ষায় যে অঙ্কগুলো এসে গেছে সেগুলোর উপর আমরা বেশি প্রাধান্য দেব। তো আজকে 2 নম্বর অঙ্কটা নিয়েই শুরু করি। এখানে বলছে একটি বাজার গবেষক দল 2000 জন ভোক্তার মধ্যে জরিপ চালিয়ে রিপোর্ট করেন যে 1440 জন পণ্য এ, 900 জন পণ্য বি পছন্দ করে, ন্যূনতম কতজন উভয় প্রকার পণ্যই পছন্দ করে। ওকে ফাইন, আমরা এবার বোর্ডে চলে যাব। এই হচ্ছে আমাদের অঙ্কটা। হ্যাঁ, আমরা এই অঙ্কটা সলভ করবো। আমি অঙ্কটা নিয়ে এলাম যাতে আমাদের অঙ্কটা করতে সুবিধা হয়। এখানে কি বলছে দেখুন, একটি বাজার গবেষক দল 2000 জন ভোক্তার মধ্যে জরিপ চালিয়ে রিপোর্ট করেন যে 1440 জন পণ্য এ, 900 জন পণ্য বি পছন্দ করে, ন্যূনতম কতজন উভয় প্রকার পণ্যই পছন্দ করে। ওকে, তো এবার আমরা সমাধানে চলে যাব। সমাধান, তো সেটের অঙ্ক যখন আমরা সমাধান করব তখন আমি প্রথমেই বলেছি যে সেটের প্রত্যেকটা অঙ্ক কোনো না কোনো জরিপের উপর ভিত্তি করেই হয়ে থাকে। তাই অঙ্ক করার আগে অঙ্কর সর্বপ্রথম যে কাজটা করতে হবে, সেটের অঙ্ক সামনে আসলে আমরা অঙ্কটা পড়ব এবং পড়ে দেখব কোন কোন বিষয়গুলো নিয়ে জরিপ করা হয়েছে, সেই বিষয়গুলোকে আগে আমরা সেট ধরে নেব। দেখুন এই অঙ্কটাতে দুইটা বিষয়ের উপর জরিপ করা হয়েছে, এ পণ্য, এখানে আছে বি পণ্য। তো এই দুইটা বিষয়ের উপরেই আমাদের মোটামুটি জরিপের কাজটা চালানো হয়েছে। সো এই দুইটাকে আগে আমরা সেট ধরে নেব। তো এই জন্য আমরা লিখব প্রথমে ধরি এ পণ্য পছন্দ করে, পণ্য পছন্দ করে এমন ভোক্তার সেট হলো এ। জাস্ট এ পণ্য পছন্দ করে এমন ভোক্তাগুলোকে আমরা এ সেট ধরে নিলাম। একইভাবে আমরা লিখব বি পণ্য পছন্দ করে এমন ভোক্তার সেট হলো বি। ব্যাস, এইবার লিখতে হবে প্রশ্ন মতে। এই জাতীয় অঙ্কগুলো তিনটা অংশ থাকবে। প্রথমে ধরে নেব, প্রত্যেকটা সেট ধরে নেব, প্রশ্ন মতে দিয়ে প্রত্যেকটার মান লিখে নেব, শেষে আমরা জানি দিয়ে জাস্ট একটা সূত্র করে আমাদের অঙ্কটা শেষ করব। তো এবার দেখো এখানে বলছে কি মোট 200 জন ভোক্তার মধ্যে জরিপ চালিয়েছে। তাহলে মোট থাকলে ইউনিয়ন হয়। আগের অঙ্কটা যারা দেখেছো তারা অবশ্যই চারটা নিয়ম সম্পর্কে অবগত আছো, অর্থাৎ আগের যে ভিডিওটা সেই ভিডিওটা যদি দেখে থাকো ওখানে আমি মাত্র চারটা নিয়ম এখানে দিয়েছিলাম। এই চারটা নিয়ম যদি মনে রাখতে পারো তাহলে সেটের অঙ্ক যাই আসুক না কেন সামনে ইনশাল্লাহ পারবে। তার মানে প্রথম নিয়মটা ছিল কি মোট বোঝাতে ইউনিয়ন হবে। সো আমরা এখানে লিখতে পারি number of A union B equal to 2000 জন। তার মানে মোট 2000 জন ভোক্তার মধ্যে জরিপ চালানো হয়েছে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, এ পণ্য পছন্দ করা হচ্ছে 1440 জন, 2000 জন ভোক্তার মধ্যে জরিপ চালানো হয়েছে এবং দেখা গেছে যে এ পণ্য পছন্দ করে 1440 জন। সো আমরা এখানে লিখব number of A equal to 1440 জন। এখানে নাম্বার দিয়ে বোঝানো হয় সংখ্যা, এ হলো সেট, অর্থাৎ এ সেটের সদস্য সংখ্যা কত? 1440। আচ্ছা, number of B equal to, number of B সমান সমান হচ্ছে 900 জন, 900 জন, অর্থাৎ বি সেটের সদস্য সংখ্যা আছে 900 জন। বলছে 2000 জন ভোক্তার মধ্যে জরিপ চালানো হয়েছে, তার মধ্যে 1440 জন এ পণ্য পছন্দ করে এবং 900 জন বি পণ্য পছন্দ করে। আমাদের বলছে ন্যূনতম কতজন উভয় প্রকার পণ্যই পছন্দ করে। তো আমি আগের দিন যে নিয়ম লিখে দিয়েছিলাম সেখানে দ্বিতীয় নম্বর নিয়মটা ছিল কি, উভয়, দুটোই, তিনটি, সবগুলো, প্রতিটি, এরকম শব্দ যেখানে আসবে সেখানে অবশ্যই ইন্টারসেকশন ব্যবহার করব আমরা। সো এখানে number of A intersection B equal to হবে হচ্ছে হট, কতজন সেটা আমাদের বের করতে হবে। এই গেল দ্বিতীয় পার্ট। তৃতীয় পার্টে কি আমরা সূত্র বসাবো। এখানে লিখবো আমরা জানি নাম্বার অফ, এই একটাই মাত্র সূত্র কিন্তু আমাদের আছে, A union B equal to, সবসময় আমরা এই সূত্রটাই ব্যবহার করব। Number of A union B equal to number of A plus number of B minus number of A intersection B. এই একটা সূত্র দিয়েই মূলত আমাদের সবগুলো অঙ্কই করতে হবে। সো আমরা এবার মানটা বসাবো এখানে 2000 Equal to number of এর মান হচ্ছে 1440 প্লাস এখানে আছে 900 minus number of A intersection B, কারণ কি নাম্বার অফ এ ইন্টারসেকশন বির কোনো মান আমাদের এখানে দেওয়া নেই। সো আমরা যদি এবার একটু ক্যালকুলেশন করি, কারণ যেহেতু এটার মান বের করতে হবে, এটা আমার বাম পাশে নিয়ে আসলাম, number of A intersection B equal to এই দুটো যোগ করব। সো আমি একটু ক্যালকুলেটরটা নিয়ে আসবো। এখানে আমাদের কত 1440 প্লাস 900 ইকুয়াল টু 2340। সো আমরা এখানে লিখব 2340, 2340, 2340। এখানে আমরা লিখব মাইনাস, এই যে এই পাশে 2000টা, এটা সমান সমানের ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে, যেহেতু 2000 উপরে 2000-এর আগে মাইনাস প্লাস আছে, সে পাশে আসলে মাইনাস হয়ে যাবে। ওকে, এবার যদি আমরা বিয়োগ করি, এর থেকে জাস্ট 2000টা আমরা বিয়োগ করে দেব, ইকুয়াল টু সরি 2340 মাইনাস 2000 ইকুয়াল টু 340 এতজন। তার মানে উভয় পণ্যই পছন্দ করে এতজন। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। তারপরও কোনো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করলে আমি তার উত্তর পাবো, অথবা WhatsApp এ সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করা যাবে। আচ্ছা, আমরা এবার চলে যাব পরবর্তী অঙ্কে। 3 নম্বর অঙ্কটাতে কি বলা আছে? একটি রেস্টুরেন্টে 10 জন কর্মচারী রান্না করতে পারে এবং 15 জন পরিবেশন করতে পারে। এর মধ্যে 4 জন উভয় কাজই করতে পারে। রেস্টুরেন্টে মোট কর্মচারীর সংখ্যা কতজন? ওকে, তো আমরা এই অঙ্কটা একটু নিয়ে যাব আমাদের বোর্ডে, তাহলে আমাদের সুবিধা হবে। আচ্ছা, এখানে বলছে দেখুন 3 নম্বর অঙ্ক, একটি রেস্টুরেন্টে 10 জন কর্মচারী রান্না করতে পারে এবং 15 জন পরিবেশন করতে পারে, 4 জন উভয় কাজই করতে পারে। রেস্টুরেন্টে মোট কতজন কর্মচারী আছে? সো আমরা সমাধানে চলে যাই এবার। তো সেটের অঙ্ক সামনে আসলে আমাদের প্রথম কাজটা হবে অঙ্কটা পড়তে হবে এবং কোন কোন বিষয় নিয়ে জরিপ করা হয়েছে সেইগুলোকে সেট ধরে নিতে হবে। সো এখানে দেখুন দুইটা বিষয়ের উপর জরিপ করা হয়েছে, প্রথমত হচ্ছে রান্না করা, আরেকটা কি পরিবেশন করা। তো এই দুইটাকে আগে আমাদের সেট ধরে নিতে হবে। সো আমরা লিখব, মনে করি বা ধরি রান্না করতে পারে রান্না করতে পারে এমন কর্মচারীর সেট হচ্ছে এ। পরিবেশন করতে পারে এমন কর্মচারীর সেট হলো বি। প্রশ্ন মতে দিয়ে কি করতে হবে, এবার এক লাইন করে পড়তে হবে আর জাস্ট এই সেটের মানগুলো বসাতে হবে। সো নাম্বার অফ বলছে রেস্টুরেন্টে 10 জন কর্মচারী রান্না করতে পারে, তাহলে রান্না করতে পারে এমন কর্মচারীর সেট হচ্ছে A. So number of A equal to হচ্ছে 10 জন। তারপর বলছে কি 15 জন পরিবেশন করতে পারে। So number of B equal to কতজন, 15 জন পরিবেশন করতে পারে। 4 জন উভয় কাজই করতে পারে। তো উভয় দুটোই তিনটেই সবগুলো এরকম থাকলে আমাদের কি করতে হবে, ইন্টারসেকশন লিখতে হবে, অর্থাৎ number of A intersection B equal to কতজন, 4 জন। আর হচ্ছে আমাদের বলছে রেস্টুরেন্টে মোট কতজন কর্মচারী ছিল, তাহলে মোট থাকলে ইউনিয়ন হবে, A union B equal to what. ব্যাস, আমি এই চারটা নিয়ম আবার তোমাদের দেখানোর চেষ্টা করব, চারটা নিয়ম জাস্ট লিখে দেখাবো। তো এবার আমরা লিখব আমরা জানি, কারণ আমাদের এখানে দুইটা অংশ শেষ, আমরা জানি দিয়ে সূত্রটা লিখব। Number of A union B, আমরা জানি কি এই একটাই সূত্র আমাদের আছে এই সেটের ক্ষেত্রে, অর্থাৎ দুইটা সেটের ক্ষেত্রে একটা সূত্রই আমরা সবসময় ব্যবহার করব। So A union B equal to কী হবে, number of A plus number of B minus number of A intersection B. ব্যাস, খুব ছোট্ট একটা সূত্র। তো নাম্বার অফ এ এর মান হলো এখানে 10, নাম্বার অফ বির মান হলো 15, মাইনাস উভয় হলো 4। তার মানে কি দাঁড়াবে, আমরা যদি একটু ক্যালকুলেশন করি তো এখানে হচ্ছে 10 প্লাস 15 মাইনাস 4, 21 জন, মোট 21 জন কর্মচারী মধ্যে জরিপ করা হয়েছে। তো এটাই হলো উত্তর। আমরা খুব সহজ সহজ অঙ্ক দিয়েই শুরু করব, পরে আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে চলে যাব, সর্বোচ্চ যত ধরনের অঙ্ক আছে সবগুলোই। আচ্ছা, এবার আমরা চলে যাব 4 নম্বর অঙ্কে। এখানে বলছে দেখুন, ইংরেজি ও বিজ্ঞান দুটি বিষয়ে কিছু ছাত্রদের পরীক্ষা নিয়ে দেখা গেল যে 70 জন ইংরেজিতে, 50 জন বিজ্ঞানে এবং 30 জন উভয় বিষয়ে পাশ করেছে। মোট কতজন ছাত্রের মধ্যে পরীক্ষা নেওয়া হয়েছে? তো এই হলো অঙ্ক। চলো আমরা অঙ্কটাকে বোর্ডে নিয়ে যাই। তো এই হচ্ছে আমাদের অঙ্ক। ইংরেজি ও বিজ্ঞান দুটি বিষয়ে কিছু ছাত্রদের পরীক্ষা নিয়ে দেখা গেল 70 জন ইংরেজিতে এবং 50 জন বিজ্ঞানে, 30 জন উভয় বিষয়ে পাশ করেছে। মোট কতজন ছাত্রের মধ্যে পরীক্ষা নেওয়া হয়েছে? খুব সহজ এবং খুব ছোট্ট একটা অঙ্ক, আমরা আগেও এরকম অঙ্ক করেছি, তাই না? আচ্ছা, আমরা সমাধানে চলে যাব। প্রথমে সমাধান। তো সমাধানের ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, প্রথম অঙ্কটা পড়ে দেখতে হবে যে কোন দুইটা বিষয় নিয়ে জরিপ করা হয়েছে, সেটাকে আগে সেট ধরে নিতে হবে। এখানে দেখুন ইংরেজি এবং বিজ্ঞান এই দুইটা বিষয়ের উপর জরিপ করা হয়েছে, তাই না? কোন বিষয়ে কে পাশ করেছে তার উপর জরিপটা করেছে। সো আমরা এটাকেই সেট ধরে নেব। আমরা প্রথমে লিখব মনে করি বা ধরি, মনে করি ইংরেজিতে পাশ করেছে,
আবার আমি কিন্তু
ইংরেজিতে পাশ করেছে এমন ছাত্রের
আমি
সেট হলো এ। আচ্ছা, এবার বিজ্ঞানে পাশ করেছে কতজন? বিজ্ঞানে পাশ করেছে এমন ছাত্রের সেট হলো বি। ব্যাস, আমাদের ধরার কাজটা শেষ। এবার আমরা লিখব প্রশ্ন মতে। প্রশ্ন মতে দেখো, এবার প্রশ্ন মতে দিয়ে আমরা এক লাইন করে পড়বো আর সুন্দর মতো লিখব। প্রথমে কি বলছে, 70 জন ইংরেজিতে পাশ করে। বলছে ইংরেজি ও বিজ্ঞান দুটি বিষয়ে জরিপ কিছু ছাত্রদের পরীক্ষা নিয়ে দেখা গেল কি 70 জন ইংরেজিতে পাশ করেছে। তো ইংরেজিতে পাশ করেছে তার সেট কি এ ধরে নিয়েছি আমরা। সো নাম্বার অফ এ, তার মানে হলো ইংরেজিতে পাশ করেছে এমন ছাত্রছাত্রীর সংখ্যা কতজন এখানে? 70 জন। আচ্ছা, এবার বলছে কি 50 জন বিজ্ঞানে পাশ করেছে। সো নাম্বার অফ B equal to 50 জন। বলছে 30 জন উভয় বিষয়ে পাশ করেছে। সো উভয় দুটোই তিনটি এরকম থাকলে কি হবে? Intersection. So A intersection B equal to হলো 30 জন, আর মোট বোঝাতে ইউনিয়ন হবে। সো আমরা এখানে লিখব number of A union B equal to what. তোমাদের মনে অনেকের এই প্রশ্নটা আসতে পারে, আমরা সার্বিক সেট you কখন ধরবো? আচ্ছা, সার্বিক সেট কখন ইউ ধরবো সেটা আমি পরে বলে দিচ্ছি। আপাতত আমরা তো এইভাবে অঙ্কগুলো করতেই পারি যে আমাদের এখানে এ ইউনিয়ন বি মোট বোঝাতে এ ইউনিয়ন হয়। সার্বিক সেটটা কেন হয়, কিভাবে হয় সেটা আমরা আরও একটু পরে শিখি। এখানে আমাদের সার্বিক সেটের আপাতত কোনো ব্যবহার নেই এবং এটা প্রয়োজনও নেই। এবার লিখবো আমরা জানি number of A union B, আমরা জানি এর একটাই সূত্র আছে, তাই না? Number of A union B সমান সমান number of A plus number of B minus number of A intersection B. এই হলো আমাদের মৌলিক সূত্রটা। সো নাম্বার অফ এর মান হলো এখানে 70 প্লাস নাম্বার অফ বির মান হলো 50 এবং এ ইন্টারসেকশন বি মানে উভয়, এটা হলো 30, তার মানে এখানে আমরা 30 লিখব এটার মান। সো এবার যদি আমরা একটু ক্যালকুলেশন করি খুব সহজে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। দেখো এখানে আছে 70 প্লাস 50 মাইনাস 30 ইকাল টু হবে 90 উত্তর। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের অঙ্ক। 4 নম্বর অঙ্কটাও আমরা শেষ করে ফেললাম।